Welcome back to my new blog. তো আমাদের এখানে বৈশাখী মেলা হইতেছে, সেইখানে যাইতেছি। তো এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছিল ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সব ধান পেকে গেছে। তো আশেপাশের পরিবেশ দেখেন কত সুন্দর, সব ধান পেকে গেছে, হলুদ হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা চলেন যাই মেলায়, সাথে থাকেন, পাশে থাকেন। আমরা মেলার এখানে চলে আসছি, ভ্যান থেকে নামলাম। এই যে এইখানে হবে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। এই যে মেলা বসছে, ওই যে ওইখানে স্টেজ করছে। তো আমরা যাই দিই সামনের দিকে আগাই। এইটা হলো স্টেজ, ঘোড়া এসে এখানে থামবে। আমরা এখন মেলার ভিতরে চলে আসছি, হালকা পাতলা কিছু কেনাকাটা করব, দেখি রিঙ্কু কি কি কেনে, তো সাথেই থাকেন।
এগুলা এর চাইতে ছোট সাইজ হবে না?
দেখেন দর্শক বন্ধুরা, আকাশে কি সুন্দর ঘুড়ি উঠতেছে। এটাও কিন্তু মেলার একটা বিশেষ অংশ, মেলার বৈশিষ্ট্য একটা ঘুড়ি উড়ানো।
টাকার কেকড়া আমরা ঢাকার দাও কিনতে নাই, ঢাকার তো 40 টাকার উপরে কেনা পড়ে কেকড়া। আর এই কেকড়া।
এই যে দেখেন মাটির কি কয় ওদা এগুলো রে, মাটির কলকি।
কলকি।
সবাইকেই দেখবে সবাই, আর সবাই টিকিটটা ছিঁড়ে এই টিকিট এই নাম্বার 19, তাই 19 আলাবাদে বন্ধ যেটা লেখা দেবে সব 3 দেবো। নাম্বারে যা ফেলবে সেই ব্যক্তি ওই কোটে হাত দেবে। নাম্বারে যদি না পাবে মোটর সাইকেল কি করে পাবে?
এই বড় রসগোল্লাটা কত কেজি পিস হিসেবে? তো যেখান থেকে দৌড় প্রতিযোগিতা শুরু হয় আমরা এখন সেখানে চলে আসছি।
ওই যে ছাড়ছে।
দর্শক বন্ধুরা, দৌড় শুরু হয়ে গেছে, ঘোড়া দৌড়।
1 2 3 4 5 6টা ছাড়ছে না? ওধারে যায় কত দূর? দেখাই আনতা তাহলে আর অদূর যাবো কোথায়? ওই যে বেরিয়েছে, ওই যে যায়, ওই যে গেছে।
আমাদের ঘোড়া আসতেছে, আপনারা কেউ কেউ
আমরা এখন মঞ্চের কাছে চলে আসছি। এই পাশ থেকে ভালো দেখা যাবে দৌড়, এর জন্যই মানে মঞ্চের এই পাশে চলে আসলাম।
এদিক সেদিক এদিক সেদিক দৌড়াদৌড়ি করবেন না, ভিতর দিয়ে কেউ দৌড়াবেন না।
তো এখনো লোকজন তেমন একটা আসে নাই।
আমাদের ঘোড়া এখনই আসতেছে, আমাদের ঘোড়ার দৌড় শুরু হয়ে গেছে, আপনারা মাঝখানটা ফাঁকা রেখে দাঁড়াবেন, কেউ ভিতর দিয়ে দৌড়াদৌড়ি করবেন না, দয়া করে কেউ ভিতর দিয়ে দৌড়াদৌড়ি করবেন না।
আর একটু পর থেকেই মানে লোকজন বেশি দেখা যাবে। ঘোড়ার দৌড় সাধারণত বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তেই হয়, ওই টাইমেই বেশি লোক আসে। আমরা একটু আগে ভাগেই চলে আসছি। আর সবাই জানে তো যে কোন টাইমে দৌড় শুরু হয়, সুতরাং তার আগে আগে চলে আসে।
মাঝখানে ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করছি, মাঝখানে মাঝখানে এই লোকগুলোকে একটু পিছিয়ে দাও, পশ্চিম দিকে, একটু পশ্চিম দিকে পিছিয়ে দাও।
ওই যে ঘোড়া আসতেছে,
যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার ভাইদের অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, আমাদের ভলান্টিয়ার ভাইদের আপনারাও সহযোগিতা করবেন, না হলে আমাদের ভলান্টিয়ার ভাইদের পক্ষে।
এই যে ছোট্ট পিচ্চিটা, এটা ফার্স্ট হয়েছে এইবারে।
ভলান্টিয়ারদের অনুরোধ করছি, এই মাঝখানে একটা গোজার মতো তৈরি হয়েছে, এই লোকগুলোকে একটু দয়া
এই যে এখানে যে ঘোড়াটা ফার্স্ট হয়েছে তার পরিচর্যা করতেছে, স্নান টান করাই দিচ্ছে, কি কি যেন খাওয়াচ্ছে,
আপনারা
স্নান করাই দিতেছে ঘোড়ার।
ঘোড়দৌড় প্রতিযোগিতা পশ্চিম পাশে যেখান থেকে ঘোড়া ছাড়ে সেখানের দায়িত্ব পালন করবে গৌরাঙ্গলাল মৃধা এবং তার টিম।
এই মেয়ে সামনে আয়। এই তো আমাদের আয়।
ও মা সরো সরো, ও মা সরো।
দর্শক মন্ডলী, আপনারা মাঠের দুই পাশ থেকে সরে দাঁড়ান, ঘোড়া আসতেছে, ঘোড়া যেন কোনো অ্যাক্সিডেন্ট হলে আপনারা দায়ভার গ্রহণ করবেন না। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা মাঠের দুই প্রান্তে চলে যান। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা মাঠের দুই প্রান্তে চলে যান। সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের পিছনে আরো ঘোড়া আসতেছে, আমাদের পিছনে আরো ঘোড়া আসতেছে। দর্শক মন্ডলী, আপনারা মাঠে কেউ প্রবেশ করবেন না। সম্মানিত দর্শক মন্ডলী, পিছনে আরো ঘোড়া আসতেছে, আপনারা দুই সাইডে চলে যান। সম্মানিত দর্শক মন্ডলী, সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দুই পাশে চলে যান, আরো ঘোড়া আসতেছে। ভাইয়ের নির্দেশ, মঞ্চের পিছনে কেউ থাকবে না, সবাই আমরা সামনে যাবো, সবাই সামনে যাবো। আমাদের কোটালীপাড়ার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতৃবৃন্দ এবং কর্মীদেরকে
তাদের গৃহপালিত পক্ষ একটি জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের ভোটে ক্ষমতায় আছে, অবশ্যই এই গোচরণ ভূমি সাধারণ মানুষের নিয়ন্ত্রণে থাকবে, এটাই আমরা কথা দিয়ে যাচ্ছি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে সবাই আমরা একীভূত হয়েছি। অর্থাৎ এই কোটালীপাড়া হচ্ছে একটি সম্প্রীতির কোটালীপাড়া। আমরা যারা বসবাস করি এখানে কেউ সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, আমরা যারা এই ভূখণ্ডে বাস করি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতলী, মারমা, মগ, সবাই আমাদের একটি পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। আমাদের একটি পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে আমাদের সম্প্রীতির বন্ধনটাকে আরো অটুট এবং মজবুত করে আগামী দিনে গোটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
ফাইনাল ইভেন্ট, এখন যেটা হবে ফাইনাল ইভেন্ট, সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়ের শেষ প্রতিযোগিতায় কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং সাধুবাদ জানাই।
এ মন্নান, তোরা একটু পাশে যা, মন্নান, মন্নান, তোরা পাশে যা।
লাল শার্ট, লাল শার্ট, সাদা শার্ট, লাল শার্ট, সাদা শার্ট, পরপর দুজন। সম্মানিত এলাকাবাসী, আজকে ঘোড়ার দৌড়ের যে পুরস্কার বিতরণ হবে, এই প্রথম পুরস্কার দিয়েছেন অত্র অঞ্চলের বিশেষ ব্যক্তিত্ব বারই, তিনি এই ঘোড়ার দৌড়ের প্রথম পুরস্কার স্পন্সর করেছেন। আমরা ওই ব্যক্তি পরিবারের জন্য আমরা দোয়া করব, তারা যেন ভালো থাকে।
বাবারে বাবা, মেলার ভিতরে এত ঠেলা ঠেলি, ভিডিও করার যে এত মানে বিপদ, প্রায় পড়ে গেছিলাম একবার। আর মানুষের এত ভিড়, এত গ্যাঞ্জাম, ওখান থেকে বের হয়ে এখন একটু ভালো লাগতেছে। মোট 34টা ঘোড়া আসছে। তো ঘোড়া দৌড় শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আর ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.
পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ করবো আজকে আমাদের মাঝে উপস্থিত।